আলিসের বলে চুরানব্বই মিটারের বিশাল ছক্কা আরিফুলের। গ্যালারিতে যাওয়া সেই বল নিয়ে ভক্তদের মাঝে পড়ে যায় কারাকারি। টানা দুই ছক্কার পর প্রতিশোধ তুলে উইকেট তোলেন আলিস। ফিনিশার জাকের আলী অনিক প্রাণপণ চেষ্টা চালালেন, কিন্তু দুইশো চার রানের পাহাড়সম টার্গেট শেষ পর্যন্ত পার করা হয়নি তাদের। চিটাগংয়ের দেয়া দুশো চার রানের জবাবে ব্যাটিংয়ে নামে সিলেট। ইনিংসের দ্বিতীয় বলে নাবিল সামাদের বলে উইকেট হারান পল স্টার্লিং। স্টার্লিং আউট হলে উইকেটে আসেন জাকির হাসান। ফর্মে থাকা এই ব্যাটার ফেরেন উনিশ বল থেকে পঁচিশ রান করে। আরেক ওপেনার রনি তালুকদার সাত রানের বেশি করতে পারেননি। মাত্র বিয়াল্লিশ রানের মধ্যে তিন উইকেট হারিয়ে বিপদে পড়ে সিলেট। অ্যারন জোন্স ফেরেন পনেরো রান করে। এক হালি উইকেট হারানো সিলেটের হয়ে তখন হাল ধরেন জর্জ মানজি ও জাকের আলী অনিক। দুইজনই মারকুটে ব্যাটিংয়ে জমিয়ে তোলেন ম্যাচ। খালেদের বলে টানা তিন বাউন্ডারি হাঁকিয়ে ফিফটি পূরণ করেন মানজি। এরপর খালেদের বলে হারান উইকেট। মানজির বিদায়ের পর সিলেটের হয়ে জাকেররা লড়াই চালিয়ে গেলেও শেষ পর্যন্ত আর ঘুরে দাঁড়াতে পারেনি। পরাজয় বরণ করতে হয় তাদেরকে। দারুণ একটা জয় নিয়ে মাঠ ছাড়ে চিটাগং। সোমবার bpl এর দিনের প্রথম ম্যাচে স্বাগতিক সিলেট স্ট্রাইকার্স মুখোমুখি হয় চিটাগং কিংসের। টস জিতে চিটাগংকে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় সিলেট। দলটার হয়ে ইনিংস শুরু করেন উসমান খান ও পারভেজ ইমন। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ডাক পাওয়ার সুখবর নিয়ে মাঠে নামা ইমন ব্যাট হাতে সুবিধা করতে পারেননি। তানজিম সাকিবের বলে চড়াও হতে গিয়ে ধরা পড়েন নিহাদুজ্জামানের হাতে। দশ বল খেলে এক ছক্কায় সাত রান করে বিদায় নেন ইমন। ইমন বিদায় নিলে ইংলিশ তারকা গ্রাহাম ক্লার্কের সাথে জুটি গড়ে তোলেন উসমান খান। তাদের জুটি দ্রুতই পার করে পঞ্চাশের গণ্ডি। দ্রুত গতিতে ব্যাট চালিয়ে ব্যক্তিগত ফিফটি তুলে নেন উসমান। তাদের ব্যাটে ভর করে এগিয়ে যেতে থাকে চিটাগং। উসমান ক্লার্কের আটষট্টি রানের জুটি ভাঙে উসমানের বিদায়ে। আরিফুল হকের বলে তানজিম সাকিবের হাতে ধরা পড়েন এই পাকিস্তানি ব্যাটার। আট চার এক ছক্কার ইনিংসে স্ট্রাইক রেট একশো একান্ন। একশো রানের মধ্যে দুই উইকেট হারালে উইকেটে আসেন চিটাগংয়ের অধিনায়ক মোহাম্মদ মিঠুন। মাঠে নেমে আগ্রাসী ভূমিকা নেন তিনি। ছক্কায় ছক্কায় মাতান গ্যালারি। অপর প্রান্ত থেকে ক্লার্কও এগিয়ে যেতে থাকেন দারুণভাবে। আরিফুলকে বাউন্ডারি হাঁকিয়ে তুলে নেন ফিফটি। মাত্র আটাশ বল খেলে এই মাইলফলক স্পর্শ করেন তিনি। চাপ বাড়তে থাকে স্বাগতিক সিলেটের বোলারদের ওপর। সেই চাপ কমাতে ক্লার্কের উইকেট তোলেন নাহিদুল ইসলাম। ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে এই ইংলিশ ব্যাটার ধরা পড়েন আরিফুলের হাতে। তেত্রিশ বলে ষাট রান করে ফেরেন তিনি। উসমান ক্লার্ক দলের ভিত গড়ে দেন। এরপর ফিনিশিং লাইন আপের ব্যাটারদের সুবাদে চ্যালেঞ্জিং টোটাল পায় চিটাগং কিংস।